সুন্দর ভাই, গ্রামের আবহাওয়া যে এত সুন্দর আমি এটা আগে জানতাম না। দেখেন আপনারা দেখেন কত সুন্দর। এই যে এমনি আমাদের এখানে আর কিছুদিন ঈদের আগে আমাদের এখানে ধান কাটা পড়ে যাবে, ঠিক আছে? মারাত্মক মারাত্মক, দেখেন কত সুন্দর, মানে এত সুন্দর বাতাস। আমি মানে গ্রামের গ্রামে যারা থাকে তারাই বুঝতে পারবে যে গ্রামের আবহাওয়াটা কত সুন্দর, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই, আমি হলো ভিডিও বানাই কিভাবে সেটা পরে দেখাবো, এখনো ভিডিও বানানোর সময় আসেনি। দেখেন আমাদের এখানে অনেক ধান হয়ে গেছে, মানে দেখেন ধান কাটার সময়, মানে ঈদের আগে ধান কাটা পড়ে যাবে, মানে ঈদের আগে না ঈদ কিংবা ঈদের পরে, ঠিকই। দেখেন কত সুন্দর বাতাস বাতাস ছাড়তেছে। আর গ্রামে যেদিকে তাকাবো সেদিকে মনে করেন সবুজে ফসল, সবুজে ফসল, খেতে ভরা ধান, দেখছেন? ওয়াও, মারাত্মক মারাত্মক মারাত্মক। আর আমাদের এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা গ্রামে আছেন অবশ্যই তারা তো সাবস্ক্রাইব করবেনই, এটা সবাই করবেন এবং লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? মানে মারাত্মক, এর ভিউটা এমন সুন্দর আসতেছে আমি এটা বলার মতো না। দেখেন আমি দেখাই। আর আমাদের বাড়ির পাশে হচ্ছে আমাদের মামা বাড়ি, ঠিক আছে? দেখাচ্ছে এখান থেকে, ওই যে এখান থেকে আমি জুম করে দেখাই, ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি বুঝতেছেন? আমাদের ফোন অত বেশি ভালো না, ঠিক আছে? ওইগুলো আমাদের স্কুল, আমাদের বাড়ির পাশে স্কুল, আর বাড়ির পাশে যে এটা হলো কবরস্থান, যেটা জঙ্গল দেখতে পাচ্ছেন এটা কবরস্থান, ভয়ানক, ঠিক আছে? আর আমাদের ওই স্কুলের পাশেই আমার মামা বাড়ি আছে, ওইখানে ওই যে দেখা যায় হালকা, ঠিক আছে? আর দেখেন কত সুন্দর ধান হয়েছে সেটা দেখেন, মারাত্মক মারাত্মক, ওয়াও, সেই মারাত্মক দেখাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মানে ধান দেখলেই তো আর আর কি লাগে, দেখেন ধান মারাত্মক, অস্থির অস্থির। আর চেষ্টা তোমার চালায় চালায় যেতে হবে, ঠিক আছে? যে যাই বলুক না বলুক এটা কানে নেওয়া যাবে না। ভিডিও আমি বানাই যাবো, যে যাই বলুক না বলুক। আমি করতে মানে দেখেন আমি দেখাই আমি কোন জায়গায় দাঁড়াই, মানে মোবাইলটা রাইখা ভিডিও বানাই দেখাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখছেন একটা বাঁশ, মানুষ তো ট্রাইপড লাগায়, আমি যে একটা বাঁশ দেখছেন, এই যে বাঁশ, বাঁশে এই যে একটা সিস্টেম করছি, মানে মোবাইলটা আমি আমি এইখানে এই যে এইখানে মোবাইলটা বাঁধাই, আমি দেখাই এখনই বাঁধাই দেখাচ্ছি। মোবাইলটা এই ফিলি ওই যে অটোমেটিক এই যে আমার দুই হাত, আর ওইখানে আমি দাঁড়াই ভিডিও করি, ঠিক আছে? আর যারা যারা আমার মতো ভিডিও এরকম বাঁশ দিয়ে ভিডিও করে অবশ্যই কমেন্টে বলবা, গরিব মানুষ আর কি করবো ভাইয়া। আর তেঁতুল গাছ দেখেন, মানে কত সুন্দর ভিউ, এটা আর কিছু বলার নাই। যারা যারা এই পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমার মানে এই পর্যন্ত যারা যারা আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে বলবা কে কে আমার ভিডিওটা দেখছো। সবাইকে জানাই ধন্যবাদ এবং আমার পাশে থাকার জন্য, সবসময় আমার পাশে থাকবেন এবং আপনাদের পাশে আমি থাকবো। আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর ভিডিওটা কেমন বানানো হয়েছে অবশ্যই বলবেন। যারা গ্রামে থাকেন অবশ্যই জানেন গ্রামের কত গ্রামের কত সুন্দর আবহাওয়া, মানে সৌন্দর্য, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।